বসন্তকালের মজাই আলাদা, কিন্তু সমস্যা হলো বসন্তকাল আসলে মাথার মধ্যে কাজ করে যে এই তো ঠান্ডা চলে গেল, গরমকাল আসলো, সেই বিদ্যুৎ বিভ্রাট, যখন তখন বিজলি বিজলি চমকানো, অনেক ধরনের ক্রাইসিস হয়। কিন্তু এই বসন্তকেই ঋতুরাজ বলে। চমৎকার চমৎকার ফুল থেকে শুরু করে এই যে বাতাস বয়, তারপরে গাছের পাতা ঝরে, মজার কিছু ব্যাপার আছে। কিন্তু সমস্যাটাই হলো যে গরম পড়ে যায়। আমাদের দেশের জন্য গরমটা একটু বেশি অসুবিধা। কারেন্ট চলে যায়, এটা সব থেকে বড় সমস্যা। তার সাথে তো বিজলি চমকানো, ঝড় বৃষ্টি অনেক কিছু আছে। তবে রাজশাহী এলাকার জন্য একটা মজার জিনিস হলো, সেটা হলো প্রচুর ফল পাওয়া যায়, বিশেষ করে আম। প্রচুর আম এখানে নবাবগঞ্জে, অন্যান্য দেশের অন্যান্য জায়গাতে অনেক আম পাওয়া যাচ্ছে। তবে আমটা বিদেশে রপ্তানি করতে পারলে দেশের অবস্থা অত্যধিক ভালো হতো। সেই সোনার খনি, তারপরে তেলের খনির মতো আমাদের আমের খনিও আছে। কিন্তু সমস্যাই হলো যে আমাদের দুর্নীতির কারণে আম বাজারজাত করা যায় না। ওষুধ দিয়ে, বিভিন্ন ইনসেকটিসাইড দিয়ে, তারপরে আম পুষ্ট না হতেই নামিয়ে ওষুধ দিয়ে পাকানো, দীর্ঘদিন ধরে পাকা আমকে ভালো রাখার ওষুধ দেওয়া, এইসব কারণে এই বিষয়টা হয়। তাহলে বিষয়টা দাঁড়ালো যে ঋতুরাজ, কিন্তু তারপরেই সব থেকে ভয়াবহ আবহাওয়া আসে, এটাই একটা আতঙ্ক। কিন্তু শরৎকালে খুব মজা, একটু একটু ঠান্ডা ভাব আসে, আর মনে হয় যে বাহ, এই তো শীত শুরু হচ্ছে, সারা কয়েক বছর ধরে অনেক সুবিধা। আপনার কি মনে হয় আপনার কমেন্ট করে জানান।